কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা।
আমি তো কুনুখানো গেছি না, আমি তো বাড়িতে আছিলাম। এই বালা কথা, তোমারে না কইছি দুপুর বেলা তুমি কুনুদিন আইতা না আমরার বাড়ি?
না বে, দুপুর বেলা গেছিলাম গিয়া দেখি তোরার ঘরো তালা মারা।
আমরার ঘরো তালা?
ওই।
এই, আমরার ঘরো তো তালা ছিল না, আমি তো দুপুর বেলা বাড়িতে আছিলাম।
ঘরো আছলে?
আমি ঘরে আছিলাম, তুমি কার বাড়িত গেছলা, ইটা আগে ইয়াদ করো।
ও, তেমন আমি ভুলে রূপালীর বাড়িত গেছিলাম।
কিতা কইলা? তুমি রূপালীর বাড়িত গেছিলা? তুমি রূপালীর বাড়িত গেছিলা কিল্লাগিয়া?
আমি?
ও?
না, যাইতে আছলাম তোরার বাড়িত, আমার মনে এরার বাড়িত গেছি ভুলে।
দেখছস? মনে তোর সাথে সম্পর্ক আছে? এর লাগি গেছে এরার বাড়িত, আমি জানি না নি তা কুস্তা।
দূর, সম্পর্ক সম্পর্ক কুস্তা না বে। আমি তো বালা পাই তোরে।
তা আমারে যদি বালা পাও, তে রূপালীর বাড়িত গেছলা কিল্লাগিয়া, হ্যাঁ? রূপালীর সাথে দেখা করতা, না বিয়া করতা?
না বে, আমার তো মনে কর কইতারি না, মাথা আউলাই জাগা আমার।
ও, তোমার মাথা আউলাই জাগা। আল্লাহই জানে, আমারে বিয়া করতে যায় না, আরেক বেটিরে বিয়া কইরা লাও।
দূর না বে, বিয়া তো করবো তোর, তুই বুঝস না কুস্তা।
বিয়া করবার সময় মনে থাকে, আর আপনি দেখা করতে গেলে আরেক বেটির কথা মনে পড়ে না?
না, বিয়া তো তোরই করবো।
তুই গেছলা কিল্লাগিয়া রূপালীর বাড়ি?
এরার বাড়িত তো ভুলে ভুলে গেছি আমি।
এরার বাড়িত ভুলে ভুলে গেছো না? আচ্ছা তে, আমিও সাইমার বাড়িত ভুলে ভুলে যামুগা। যাই একবার বিয়া বইয়া যামুগা, দেখো।
এ, তুই খালি কাইজ্জা করস আমার সাথে।
ও, তোমার সাথে কাইজ্জা করছিলাম। তুমি যদি ভুলে ভুলে রূপালীর বাড়ি যেতে পারো, তা আমি কিতা ভুলে ভুলে বিয়া বইয়া যেতে পারি না?
তুই যে করে বিয়ার লাগি পাগল হয়ে গেছিস গা।
আমি বিয়ার লাগি পাগল হয়ে গেছি গা কই? আর বিয়ার লাগি পাগল হইতাম না। আমার তো মনে করো, অখন কত বছর, তুমি তা জানো না, বিয়ার বয়স পার হয়ে যেতেছে একবারে।
তোর নিতিয়া?
ও।
তে তো তোর বয়স সংখ্যা কত বে?
আমার বয়স তো মনে করো 23 বছর। আর মানুষ তো মনে করো, ফুড়িন এমনি তো মনে করো 20-র দিকে বুড়ো হয়ে যাগা, বুঝো না? আর আমার বয়স 23 হয়ে গেছে, এখন তো মনে করো বুড়ো হয়ে যেতেছে গা। পরে তো আব্বা আমার বিয়া দিতে পারতো না।
দেখো কারবার রে, তোর বয়স 23 কে রে বে? তোর বয়স 50 হইলে আমার কোনো অসুবিধা আছে? আমি তো তোরই বিয়া করবো।
আমারে বিয়া করবা?
ওই।
তে পরে যখন করবা, তখন কইরা নিলে সমস্যা কিতা? মানুষে বাসই করে দিব।
দেখো কিতা কয়। এই, আমি 50 বছর পর হইলে তোরই করবো, তুই চিন্তা করস কেরে?
আচ্ছা, তুমি তো 50 বছর পরে বিয়া করো, তোমার মাথাত কি একটা চুল থাকবো? টাকলা দিয়ে যাইবা গা।
দেখো, স্যার, টাকলা হয়ে গেলে কি দিছে? এ, বেটা মানুষের আবার বয়স আছে নি তা? বেটা মানুষের যত বয়স বাড়ে, অত মনে কর খালি বট গাছের লাগাতে ডাল বাড়ে।
ও, ঠিক আছে, তুমি মনে একটা কথা ভুলে গেছো গা। বেটা মানুষের মাথাত যদি, তালুর মাঝে যদি চুল না থাকে, তাহলে টাকা দিয়া বিয়া করন লাগে।
তালু চুল না তাহলে তারও ভালো মানছে কইব তালুকদার বংশেরা।
ও, ঠিক আছে। তা আমি আবার তালুকদার বংশের বেড়াইতে পছন্দ করি না, যে মাথার মাঝে তালুর মাঝে চুল থাকে না।
তে দেখমু না কোন চৌধুরীর ঘরের চৌধুরী এত বিয়া করে লাভ করে।
কে রে? তুমি জানো না এটা, সাইমা চৌধুরী বংশের।
আমার এর নামটা উঠলে আমার রক্তটা মাথা দুইটা জায়গা।
কে রে তে? আমার দিবাকা রূপালীর নাম উনলে বাকা যে আরাম লাগে, আর তোমার কি লিগে না কিতা মাথার মাঝে রক্ত উঠে জায়গা?
আচ্ছা, তুই কি সাইমার নামটা ছাড়া আর কোনো নাম লইতারস না?
তুমি রূপালীর নাম লও কি লিগে? আমিও লমু।
আমি তো রুপালির নাম লই না, বেটা, উঠু আয় হয়।
ও, তাইরে তো বালা পাও বেশি, এ লিগিয়া।
না, বালা তো বেশি তোরে পাই।
তাইরে কম পাও?
না, তাইরে কমও পাই না, খালি তোরে বালা পাই।
না, কথা তো এটাই বোঝা যায়, এটাই বুঝাইতেছ, তোরে বেশি বালা পাই আর তাইরে কম বালা পাই।
তুই কি কথা কস না উস্তাজ ধরে আমার, আমি তুই বুঝি না।
এই, তোমার সাথে আমি কিতা করছি? তোমার সাথে আমার কতলা দিন ধরে সম্পর্ক, তুমি এখনো পর্যন্ত আমারে বিয়ে করো না। আমার বাপে কেন বিয়ার প্রস্তাব মনে করো প্রত্যেক দিনই চেহারা সুরত সুন্দর অনেক, যে বিপদ করছি, খালি সম্বন্ধ আয়।
ও আইব তো, তুই কি আর কম সুন্দর নি? ওখান থেকে তোর বাপরে কোনো মতে বাইল বুল যেমন রাজি করানো লাগবো।
আমার বাপ তো মনে করো, ইলা তো মনে করো মুরব্বী মানুষ, ইলারা মনে করো তুমি যদি রাস্তাঘাটে যা, যদি আমার বাপরে দেখো, তাইলে মনে করো সালাম টালাম দিয়া মনে করো নাস্তা পানি করাইবা, তাইলে মনে করো খুশি।
তোর বাপরে তো প্রতিদিন আমি সালাম দেই। এ তো রাতে বাজারে যাইতে গেছে তোর বাপ। পরে এটা কেমন আসসালামু আলাইকুম চাচা, আর হইন। কয় কিতা বেটা, আমি কই চাচা, ইয়ে করুন, বিড়িটা খাই। পরে দুইজন একসাথে বিড়ি খাইছি তোর বাপ আর আমি।
এই, তুমি কিতা করছো? তুমি আব্বারে লইয়া বিড়ি খাইছো?
ওই।
দেখছস? আমি কান্দা বালা মানুষ সাজাইতাম চাই, আর তাইন কান্দা আমার বাপরে লইয়া বিড়ি খা। তো বালা করছো।
কেরে বিড়ি খাইলি কি সাথে?
এই, বড়রা সাথে কি তো ছোটরা কোনোদিন বিড়ি খায়? আর ইয়া ছাড়া আমার বাপ তোমার শ্বশুর হইব। এই জায়গা তুমি কেমনে আমার বাপরে লইয়া সিগারেট খাইলা? মানুষে কিতা কইবো না? আমার বাপে জীবন তোমাদের বিয়া দিব নি।
তে যা, আর কোনোদিন দেখবো তোর বাপরে লইয়া চাও খাইতাম না।
কিতা বেখারাসটা। চা খাইতা না কি লাগি? সিগারেট উগারেট খাওয়া নাই মনে করো। ইতা খাইলে তোমার সব মন্দ কইব। যদি মনে করো, আমার বাপরে মনে করো চা পানিটা খাও, তাইলে আমার বাপে খুশি হইব, বুঝছো না?
ও, বুঝছি।
তাইলে ওখান থেকে আছে না, আমার বাপরে দেখে আছে না, সুন্দর করে সালাম দিয়া, সালাম উলাম কইরা লাইব একবার পাও ধরিয়া।
ঠিক আছে, তোর বাপরে ভাই মনে কর সালামটা পাত ধরে সালামটা কই রই, টেন্ডার মায়ের ধরে তিনটা কুর্তি দিয়া, এরপরে সারে দিমু, দেখবো কই যায়।
তুমি কিন্তু আমার বাপরে অপমান করতেছো, আমি কিন্তু যাইমু, আর কোনোদিন তোমার সাথে দেখা করতাম না, তোমাদের বিয়াও বইতাম না।
দেখো, তুই কইলে সালাম করতাম, এখন তুই আবার কি?
তো তোমার আমি কইছি নি তো আমার বাপরে ধরে ছিল, আবার বাইরে লিতে।
ও না, ঘুরতে যাবার দেওয়ান যেত না।
আচ্ছা, তুমি চিন্তা করো, তোমার বাপরে সালাম করতে যাই যদি আমি যদি ধইরা দুইটা বাড়ি মারি, তাহলে তোমার কেমন লাগবো?
আমার খুব ভালো লাগবো।
ভালো লাগবো?
না, তোর কথা বোঝা যাইতেছে। তুই কি জাত বেটি ডান করে বেটি, তুই, এই, তুই আমার বাবার একটা টেং হালকা যাবি।
তুমি পারবা আমার বাপরে টেঙ্গো ধরে আলগাই লিতা?
তে তোর বাপ আছে না নি? তোর বাপের মতো চার বেটার আমি খাই, চার বেটার আমি, চার বেটা বলে, তোর বাপের মতো আট বেটার আমি খালি গুনি খালি।
আরে বাবা রে, তোমার শরীরে যেটা শক্তি, এলিগে তো।
তে দেখ, দেখ, দেখ।
এই শক্তি সুরে, খাইতে খাইতে শক্তি বাড়ানির সুরে, অনার কাম কাজই করো না, অত পরিমাণ শক্তি হইছে, অন তো মনে করো চর্বি জমে গেছে, কামই করতে মনে চায় না।
ইয়া আল্লাহ, তুই তো অখন বালা বাদে ইয়াদ করছ। তুই জানোস নি, আমি কাম কাজ না করতে করতে আমার নাইর করে যে সিনা হইছে, ই সিনাই দিয়া তুই মনে কর যদি বাগার কাছ থেকে এক মাস খাইতে পারবে।
না, বাগার কে লেগে খাইতা? মনে করো তোমার সাথে আমার বিয়ে হইতো না, বিয়ার খাওয়ানটাও ফাঁক করে লাভ না এই চর্বির তেল দিয়া।
এরপরে ই তেল তো তুই বিয়ার পাক তো হইবই। আর আমার পেটো যে গ্যাস আছে, ই গ্যাস দিয়ে মনে কর পুরো এক বছর রানতে পারবে।
রানতাম কি লেগে আমি একলা? এক কাম করো না, এই পেটের গ্যাস দিয়া সেইরা ওখান থেকে বেচা শুরু করো, মানুষেও রানবো না, আমি একলা রানতাম কি লেগে?
ও, তে হইলে ভালো হইছে। তোর বাপরে যখন জিগাইবো মানষে, কইবো রে বউ, তোমার ফুরির জামাই কিতা করে? কইবো, আমার ফুরির জামাই গ্যাসের ব্যবসা করে।
আরে বাবা রে, তুমি কি ব্যবসায়িকের ঘরে ব্যবসায়িক হইছো গো? তোমার সাথে আমার কথা হইতে ভালো লাগে না, জায়গা যাও।
তখন তোর বাপরে কেমনে রাজি করে, তুমি বুদ্ধিটা দে দে।
তুমি আমার বাপরে জীবনে রাজি করাইতে পারতা না, কারণ তুমি একটা বেক্কল। যদি রাজি করাইতে চাও, তোমার বাপরে পাঠাই দিও।
আমার বাপরে কেনে পাঠাইতাম বে, আমি এমনে বিয়া করতাম।
আরে বেক্কল, তুমি গেলে কি তোমার আমার বাপে বিয়া দিব নি? তোমার বাপ তো মনে করো মুরব্বি মানুষ।
আমি ইটা নাই, আমি ইটা তো বুঝি না, আমি ডাইরেক্ট তোর বাপরে কমু, কমু কইরে ফুলমা ভাই, তোমার ফুরিরে আমি বিয়া করতাম। আমি একবার ডাইরেক্ট
কিতা কইবা? আমার বাপরে ভাই ডাকবা?
হ্যাঁ?
আমার বাপরে ভাই ডাকবা?
তে কিতা কইতা?
এই, আমার বাপরে তোমার শ্বশুর লাগে, শ্বশুর আব্বা ডাকবা, তুমি ভাই ডাকো কেন গিয়া?
ভাইরা লাইছে রে। ও, তোর বাপ তো আমার ওর লাগে গো। কে কমু কইরে বউ, তোমার ফুরিরে আমি বিয়া করতাম, আমি ডাইরেক্ট।
এই, আবার কেমনে কথা কইতাছে? কেমনে কথা কইলে জীবনে গুনবো? সুন্দর করে আছে না? সুন্দর করে কইবা যে, "চাচা, তুমি তো কওয়ার দরকার হই না, তোমার বাপরে বাড়াই দিও।" আর আমার বাপরে মনে করো, ওখান তো তোমার চাচা ডাকন লাগবো, বিয়ার পরে হয়ে যাবো শ্বশুর আব্বা, বুঝছো না?
ও বিয়ার পরে শ্বশুর হইব?
ও।
আর ওখানকে চাচা কইতাম?
মাতে চাচা লাগে না, ওখান যদি আব্বাটা খুব জুতাটা খুললে একবারে তুমি, বুঝো না?
এই ওখান চাচা ডাকতাম, পরে আব্বা ডাকতাম, আমার শরম করতো না?
তোমার তো শরম। আচ্ছা, তে তোমার যদি শরম করে, আমারও তো শরম করে। যাও, তোমার আব্বারা, তোমার আম্মারে আমি আম্মা ডাকতাম না, আর আব্বা ডাকতাম না, ও ডাকমু আর ওরে ডাকমু।
এ?
ও ডাকমু আর ওরে ডাকমু, আর মানুষের মতো চুলাচুলি করমু।
তে তোর বাপরে আমি কিতা ডাকতাম?
আমার বাপরে সুন্দর করে চাচা ওই আর বিয়ার পর আব্বা ডাকবো, বুঝছো?
তে বিয়ার পর আব্বা ডাকলে যে আমার দুই বাপ হইছে বুগা, আমরা ভাই একটা, তোরা ভাই একটা।
শ্বশুর আব্বারে মানুষ আব্বাই ডাকে, বুঝছো?
একটা হইলো আব্বা, আর একটা হইলো শ্বশুর আব্বা।
ও।
দেখ না, দুই বাপ, দুই বাপ।
ও, তোমার দুই বাপ হইব।
তে তোর মারে কিতা ডাকমু?
আমার আম্মারে তুমি আম্মা ডাকবা, শাশুড়ি আম্মা।
আমার আম্মাও আম্মা, তোর আম্মাও আম্মা, আমার বাপও বাপ, তোর বাপও বাপ। কেডা কারে বিয়া করলো আমি তো বুঝতেছি না।
এইটা কি আলামত রে মা?
তুমি কুস্তা বুঝন লাগতো না। কি? তোমার কুস্তা বুঝন লাগতো না। তোমার আমার আর বিয়ে করার লাগতো না তোমার।
কে রে ভাই?
না তে, মনে করো যত এখন যত বয়স হইছে না, আর মানে তোমার বুঝাইতে বুঝাইতে আমার বাকি জীবন যাইবো গা, এই সময় আমি মরি যাইমু গা।
আচ্ছা, এক কাম কর, আমি আব্বার সাথে গিয়ে ভালা করে বুঝি।
তোমার আব্বার সাথে বুঝতা কিতা আবার?
ও বিয়া করতাম না কিতা?
তোমার আব্বার সাথে যে বুঝতা বিয়া করতা না কিতা? তুমি যে বুঝতা।
তে কার সাথে বুঝতাম বে?
আচ্ছা, তুমি যেমনে বালা হয় এমনে করো। তুমি আবার উল্টা পাল্টা মাত মাইতো না, যদি উল্টা পাল্টা মাত মাতো, তোমার আব্বা তো মনে করো আবার গুসা কইরা লাইবো, বুঝছো না? পরে তো আবার আমার সাথে বিয়া দিত না।
না, আব্বারে কি কম, আব্বা, আমি বিয়া করতাম, তুমি কিতা কও?
তুমি কইতা না যে তুমি আমারে বালা পাও?
তুই খালি বাস লাগা। আমি তোর একলা বালা পাই না, তুই আমারে বালা পাস না?
এই যে সময় আমারে আইয়া জিগাইবো, মনে করো তোমার আব্বারে পাঠাইবা যে, আমি তো মনে করো আব্বা, তোমার আব্বারে কইবা, "আব্বা, আমি তো শেফালিরে বালা পাই। অখন শেফালিও আমারে বালা পা, তোমরা যদি বিয়া দিতা, কারণ শেফালির তো অন্য কোনো বিয়া দালাইবো, অখন আমি তো বালা পাই, তোমরা কিতা কইতা?" কিতা কইতা যেমন হতা, যেহেতু বালা পাই, শেফালিরও বিয়া দালাইবো, তাইলে বিয়ার আলাপটা মাতো।
কে বলে তোর যদি জিগায়, কই গো, তোমারে যে আমার ফুলা বালা পায়, তুমি না আমার ফুলারে বালা পাও। এবারে তুই যদি কইছি গুলামের পুত্রে আমি চিনি না।
দূর যাবে কোনটা? আমার যদি জিগা, আমি কমু, আমি জানি না। শরম করে।
দেখো যে, তুই না জানলে কেমন হইব? তুই না জানলে কেমন হইব?
দূর যাবে কোনটা? ফুইরিনতে মনে করো জানলেই কো, আমি জানি না, আমার শরম করে।
ও, তুই এই কথা তো আমারে বাইঙ্গা কইতে, হ্যাঁ? তুই আমারে বাইঙ্গা কথা আমি কেমন বুঝতাম?
তোমার একবারে বুঝাই কওয়া দেওয়ার লাগে। আচ্ছা, তো বিয়ার পরে বুঝাবো না, এখন অতলা বুঝানি লাগতো না। পরে তো আবার রূপালীর বিয়া করে লইবা।
না, ও বিয়া করলে তোর কোন মজা কইলাম আজকে যা।
বিয়া করলে আমারই করবা মানে, তোমার কি আরো বিয়া করার ইচ্ছা আছে নাকি?
দূর, আমিও কথা কইতাম, সে ফাইনাল করে।
আচ্ছা, আমার আগে বিয়াটা কইরা লাও, এরপরে তো তোমার বিয়া করামু নে বালা করিয়া, বিয়া করতা নি। একবার সিধা কইরা লামু মনে করো।
আচ্ছা, তুই অঙ্কা যা।
আচ্ছা, তে যাইগা, তাড়াতাড়ি পাঠাইও, বুঝছো? আমার আবার মনে করো বেশি, আমি তো আর কইতা পারি না, তুমি তো মনে করো বেড়া মানুষ, তুমি কইতা পারো, আমার তো আবার শরম করে বিয়া করা কইতা পারি না।
ও, তোর আবার যে শরম গো দেখছি।
শরম করে না, তো ফুরিনতে তো আর কইতা পারে না, বুঝছো না? বিয়ার বয়স হয়ে গেছে, ফুলাইনতে তো কইতা পারে, এদিকে তোমারই দিয়া কইতাছি। মনে করো বিয়ারও তো বল লাগবো যেমনি।
আচ্ছা, তো তুই অঙ্কা যা।
আচ্ছা, তো যাইগা।
যা। তুই বল না, বিয়ার আগে যা তা করতে, বিয়া করলে পরে জানি কিতা করবে।